Daily Rashifol অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, কারণ একজন জাতক বা জাতিকার সম্পর্কে বিস্তারিত জানতে হলে জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই ক্ষুদ্র পরিসরের রাশিফল অনুষ্ঠানটির মাধ্যমে যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের সার্থকতা। তবে আপনাদেরকে আরেকটি অনুরোধ করব, আপনি হয়তো যে প্রশ্নের উত্তরটি খুঁজছেন সেটি হয়তো এই ভিডিও ক্লিপেই থাকতে পারে। কাজেই আমাদের প্রত্যেকটি ভিডিও ক্লিপ না টেনে সম্পূর্ণ কথাগুলো যদি আপনারা শোনেন তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা কিছু না কিছু উপকৃত অবশ্যই হয়ে থাকবেন। তো আর আলোচনা না বাড়িয়ে এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, যারা কমিশন বেসিস কাজ করছেন, তারা কিন্তু আজ নানা দিক দিয়ে অর্থ প্রাপ্তির মাধ্যমে দিনটিকে অত্যন্ত আনন্দের সাথে অতিবাহিত করতে সক্ষম হবেন। তবে আজকের এই দিনে আপনাদের কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে। কাজে এই বিষয়টাতে আপনাদেরকে সচেতন থাকতে হবে, সাবধানে থাকতে হবে এবং এই দিকে যদি আপনি পদক্ষেপ গ্রহণ না করে থাকেন সেটাই আপনার জন্য উত্তম হবে। তবে সাংসারিক ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের সেই প্রেম আজ কিন্তু দুই পরিবারের ক্ষেত্রেই জানাজানির একটা সম্ভাবনা রয়েছে। তবে এই জানাজানি কিন্তু আপনাদের জন্য পজিটিভ ফলই বয়ে আনবে, কারণ অদূর ভবিষ্যতে এই জানাজানির দরুন আপনাদের প্রেমের সম্পর্ক খুব শীঘ্রই বিয়েতে কিন্তু রূপ নিয়ে নিবে। কাজেই এই বিষয়ে বা এই ধরনের পরিস্থিতিতে আপনারা মোটেই বিচলিত হবেন না আজকের এই দিনে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি মোটেই ফলপ্রসূ নয়। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ নানা দিক দিয়ে অনেক পজিটিভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেই সংবাদের দ্বারা আপনি অধিক আনন্দিত হবেন এবং আপনার কর্মস্পৃহাও কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন, যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন দেশে বেড়াতে আসবেন কিন্তু আসতে পারছিলেন না, তারা কিন্তু আজকের এই দিনে দেশে বেড়াতে আসার জন্য একটা সুন্দর পরিকল্পনা তৈরি করে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা প্রবাসে পড়াশোনা করতে যাবেন ভাবছেন, তারাও কিন্তু নিজে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অংশীদারি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে সেই অংশীদারিত্বের ব্যাপারে যথেষ্ট সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং আপনার কর্মস্থলে বা আপনার প্রতিষ্ঠানে যথা সময়ে যতটুকু সময় দেওয়ার প্রয়োজন রয়েছে সেই সময়টুকু কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। মনে রাখবেন, আজ যদি আপনি কর্মে ফাঁকি দেন তার পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না অদূর ভবিষ্যতে। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। যারা কাঁচামালের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা লোহা জাতীয় দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা স্বর্ণালঙ্কারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং ক্ষেত্র বিশেষ অনাদায়ী পাওনাও পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিপরীত লিঙ্গের দ্বারা উপকার হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আজ বিপরীত লিঙ্গের দ্বারা যদি আপনারা কোনো ব্যবসায়িক বা কোনো কর্মের প্রস্তাব পেয়ে থাকেন, সেই প্রস্তাবকে আপনাদের উচিত হবে সাদরে গ্রহণ করা। আপনাদের মধ্যে যারা জমি জমার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। তবে অকারণেই কিন্তু আপনার মনের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা বাসা বাঁধবে বা আপনার মানসিক স্থিতি একদমই সন্তুলন থাকবে না। কিন্তু কি কারণে সন্তুলন থাকছে না, এই কারণটাই কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারবেন না। আপনাদের মধ্যে যারা একটু অল্প বয়স্ক ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ। বা যারা সোশ্যাল মিডিয়া বা ফ্রিল্যান্সিং এর কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ ফলদায়ক। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের এই দিনে অপ্রত্যাশিতভাবে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গ দোষে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু নেশা জাতীয় দ্রব্যের প্রতি আকৃষ্ট হয়ে যেতে পারেন। তো ইত্যাদি বিষয়ে কিন্তু আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। দেখুন, হুট করেই আপনাদের মধ্যে অনেকেই আইনানুগ ঝামেলায় জড়িয়ে যেতে পারেন কিন্তু। কাজেই আপনি কখন কি করছেন, কার সাথে চলাফেরা করছেন, কোথায় কোন ধরনের শব্দ প্রয়োগ করছেন ইত্যাদি বিষয়ে আপনাদেরকে যথেষ্ট সজাগ দৃষ্টি রাখার প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি ঊর্ধ্বতন কর্মকর্তা বা হাই অফিসিয়ালদের সাথে কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে লিয়াজো মেনটেন করাটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। কন্যা রাশির জাতক জাতিকাদেরকে আজকে যথেষ্ট সচেতনতার সাথে সকাল থেকেই দিনটি অতিবাহিত করতে হতে পারে। একটি অসচেতনতা বা একটু অসাবধানতাই কিন্তু আপনার জীবনে আজকে বড় কাল হয়ে দাঁড়াতে পারে। অযাচিতভাবে বা অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ব্যথাজনিত কারণে আজ হাসপাতালে আপনার ভর্তি হওয়ার যোগও কিন্তু রয়েছে।
আপনাদের আজকে উত্তরে যাত্রা অশুভ এবং দূরের যাত্রা অশুভ। আপনাদের জন্য আজকের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে এক। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত রয়েছেন, তাদের প্রেমের মধুরতা, প্রেমের গভীরতা আরও বৃদ্ধি পেতে থাকবে, প্রেমের বন্ডিং আরও বৃদ্ধি পেতে থাকবে, একের প্রতি অন্যের বিশ্বাস আরও বৃদ্ধি পেতে থাকবে। তবে আপনাদের মধ্যে যারা অনেক পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, দীর্ঘদিন যাবৎ যারা দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাংসারিক বা দাম্পত্য জীবন সম্পর্কিত কিছু কলহ দেখা দিতে পারে অকারণেই। জাস্ট এটা এক ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং জনিত কারণে হতে পারে। তবে আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আবার আজকের এই দিনটি অত্যন্ত শুভ। যেই লেসনগুলি ওনার কমপ্লিট করতে অনেক সময় লাগতো বা যেই লেসনগুলি ছাত্রছাত্রীদের কাছে কঠিন মনে হতো, সেই ধরনের লেসনগুলি নিয়ে যদি আজ আপনারা একটু হোমওয়ার্ক করেন, তাহলে দেখবেন যে খুব সহজেই সেই লেসনগুলিকে আপনারা সুন্দরভাবে কমপ্লিট করতে সক্ষম হয়েছেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা একটু বেশি অহংকারী, যারা একটু বেশি প্রশংসা পেতে পছন্দ করেন, তারা কিন্তু আজ এক ধরনের বাস্তবতার সম্মুখীন হবেন এবং আপনি বুঝতে পারবেন আপনার নিজের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে কোন বিষয়গুলোকে সংশোধন করার প্রয়োজন রয়েছে এবং আপনারা কিন্তু নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করে নিজেকে সংশোধন করতেও আজ সক্ষম হবেন। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে সেই বাচ্চাদের প্রতি আরো যত্নশীল হওয়ার প্রয়োজন রয়েছে। তবে আপনার বদ মেজাজ বা আপনার ক্রোধকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে তিন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে আপনার পরিবারের অন্যান্য সদস্যরা অকারণেই আজ আপনাকে হয়তো ভুল বুঝতে পারে। তবে তারা যদি আপনাকে ভুল বুঝেও থাকে, আপনি ইত্যাদি বিষয়ে উচ্চবাচ্য না করে কোনো প্রকার আজকের দিনটিকে অতিবাহিত করে নিন, তাহলে দেখবেন আপনার জন্য অনেক কল্যাণ বয়ে আনবে ভবিষ্যতে। কিন্তু আজকে যদি সেই উচ্চবাচ্যের মধ্যে নিজেকে প্রবেশ করিয়ে এক ধরনের ঝুট ঝামেলা বাঁধিয়ে ফেলেন, তাহলে কিন্তু এটা মোটেই আপনার জন্য মঙ্গলজনক হবে না। ধৈর্য বৃদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে। সরলতার ক্ষেত্রে আপনাকে আরেকটু ব্যারিকেড দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ অতিরিক্ত সরলতার কারণে আপনারা কিন্তু মানুষের কাছ থেকে অনেক সময় ঠকে যান। কাজেই আপনারা যেন নিজের জায়গাটা ঠিক রেখে তারপর পরোপকার করতে পারেন, সেই জায়গাটায় নিজেকে একটা শক্ত স্ট্যান্ডের মধ্যে রেখে তারপরে কিন্তু কাজ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে জীবনকে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন তাদের কিন্তু গাড়ি বাড়ি ক্রয়ের সমূহ সম্ভাবনার যোগ রয়েছে আজকে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ উপার্জনের সমূহ সম্ভাবনা রয়েছে। দেখুন, আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ অর্থনৈতিক দৈন্যদশার মাধ্যমে জীবনযাপন করছিলেন বা আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি শুভ দিন। দূরের যাত্রা শুভ রয়েছে। দূরের কোনো আত্মীয় বা কাছের কোনো বন্ধু বান্ধব যাদের সাথে দীর্ঘদিন দেখা সাক্ষাৎ হচ্ছিল না, সেই ধরনের বন্ধু বান্ধবের সাথে দেখা হওয়ার মাধ্যমে আপনারা কিন্তু কর্মক্ষেত্রে বা অর্থনৈতিকভাবে বেনিফিটেড হতে পারেন আজকের এই দিনে। আজকের এই দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে লাল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এক ধরনের প্রেম সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারছিলেন না, অর্থাৎ আপনি হয়তো কাউকে প্রপোজ করেছিলেন, সেই প্রপোজালটা কি উনি অ্যাকসেপ্ট করেছেন কি করেননি, এই সম্পর্কে উনি আপনাকে হয়তো এতদিন ক্লিয়ার কাট কোনো অ্যান্সার দেননি, এমন ধরনের সিচুয়েশনের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু আজ সুস্পষ্ট নির্দিষ্ট একটি উত্তর কিন্তু পেয়ে যাবেন। আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অর্থনৈতিকভাবে ততটা শুভ কাটবে না বা অর্থনৈতিকভাবে ততটা ফলপ্রসূ নয়। তবে আপনাদের মধ্যে যারা লোকাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আবার আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের উচিত হবে নিজেকে প্রস্তুত করার জন্যে যতটুকু অধ্যবসায় করা প্রয়োজন ঠিক ততটুকু অধ্যবসায় করা, ক্ষেত্র বিশেষ বা সম্ভব হলে আরেকটু বেশি অধ্যবসায় করে নিজেকে প্রস্তুত রাখা। কারণ আপনি যখন কর্মক্ষেত্রে প্রবেশ করবেন তখন আপনি এই যে নিজেকে যে ভালোভাবে প্রস্তুত করতে এখন পেরেছেন তার শুভ ফলটা কিন্তু আপনি কর্মক্ষেত্রে যেয়ে পাবেন। আর এই সময়ে যদি আপনি নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে না পারেন তাহলে কর্মক্ষেত্রে যেয়েও কিন্তু এর জন্যে অনেক প্রতিবন্ধকতার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। কাজেই পড়াশোনার ব্যাপারে কোনো প্রকার গাফিলতি কাম্য নয়। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শ্বশুরালয় থেকে কোনো প্রকার সুসংবাদ আপনাদেরকে আনন্দিত করতে পারে এবং মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। সম্ভাব্য ক্ষেত্রে নতুন সদস্য আগমনের দ্বারা আপনাদের সংসারে এক ধরনের আনন্দ বিরাজ করবে এবং আপনারা সবাই অধিক উচ্ছ্বাসে আজকের দিনটি অতিবাহিত করতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা উঠতি বয়সী রয়েছেন তাদেরকে অবশ্যই নিজের রাগ, মেজাজ ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে চলাফেরা করতে হবে, অন্যথায় যে কোনো ধরনের বা বড় ধরনের কোনো বিপদের মধ্যে আপনি নিজেকে ফেলে দিতে পারেন। দেখুন, আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। আপনাদের সকলের সুস্থ সুন্দর দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।